পারলে বিশ্বকাপে পাকিস্তানের সঙ্গে না খেলে দেখাও, ভারতকে এবার কেমন চ্যালেঞ্জ জানালো সালমান বাট। দেখুন বিস্তারিত। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লিজেন্ডসে wcl মুখোমুখি হওয়ার কথা ছিল ভারত পাকিস্তানের। রোববার বিশে জুলাই বার্মিংহামের এজবাস্টন মাঠে নামার কথা ছিল এই দুই দেশের সাবেক ক্রিকেটারদের। অবসর নেওয়া ক্রিকেটারদের নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হলেও ম্যাচ ঘিরে আগ্রহ ছিল দুই দেশের ক্রিকেট প্রেমীদের। কিন্তু বিপত্তিটা বেঁধে যায় অন্য জায়গায়। ভারতের চ্যাম্পিয়ন্স লিগের পাঁচ ক্রিকেটার ইউসুফ পাঠান, ইরফান পাঠান, হরভজন সিং, সুরেশ রায়না ও শিখর ধাওয়ান পাকিস্তানের বিপক্ষে খেলতে রাজি না হওয়ায় ম্যাচটি বাতিল করতে বাধ্য হন আয়োজকরা। দুই দেশের সাম্প্রতিক উত্তেজনার কারণে পাকিস্তানের বিপক্ষে খেলতে আপত্তি জানান এই পাঁচ ক্রিকেটার। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার সালমান বাট। নিজের ইউটিউব চ্যানেলে ভারত-পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া প্রসঙ্গে মুখ খুলেছেন তিনি। চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে সালমান বলেন, গোটা বিশ্বে এই ম্যাচ বাতিল নিয়ে আলোচনা করছে। ওরা সমর্থকদের কি বোঝাতে যাচ্ছে? তাহলে বিশ্বকাপ মঞ্চে আমাদের সাথে খেলো না, অলিম্পিক মঞ্চে আমাদের সাথে খেলো না, পারবে চ্যালেঞ্জ নিতে? এরকমই সালমান বাট নিজের আগ্রাসন ভূমিকায় স্রেফ চ্যালেঞ্জ জানিয়ে দিল। সালমান বাট আরও জানান, কোনোভাবেই রাজনীতির সঙ্গে খেলাধুলাকে জড়িয়ে ফেলা উচিত নয়। উল্লেখ করে পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার আরও বলেন, সব কিছুর আলাদা আলাদা জায়গা আছে, রাজনীতি আর খেলাধুলা এক নয়। তোমরা রাজনীতির সঙ্গে খেলাধুলাকে জড়িয়ে ফেলেছ, দয়া করে আমাদের বিরুদ্ধে কোনো প্রতিযোগিতায় খেলো না। আমি দেখতে চাই সেটা পারো কিনা। আমি দেখতে চাই বিশ্বকাপের মতো প্রতিযোগিতায় তোমরা কতটা দেশভক্তি দেখাতে পারো। ম্যাচ বাতিল করায় আয়োজকদের সমালোচনা করেছেন সালমান। তিনি বলেন, ওদের মানসিকতা আমি বুঝতে পারছি না, কারা এই সব সিদ্ধান্ত নেয়। চার পাঁচজন ঠিক করলো যে খেলবে না, ওদের জন্য ম্যাচটাই বাতিল হয়ে গেল। আয়োজকরা চাপে পড়ে সিদ্ধান্ত নিয়ে ফেললো, এটা মেনে নেওয়া যায় না। বাসার সবুজ, নেক্সট নিউজ টোয়েন্টি ফোর।